সেলাই করতে বসলাম, খানিক আগে বসেছি, ভাবছিলাম বসবো কি বসবো না। এই সময়টা আমার কাটতেই চায় না, মানে আমার কাজ না থাকলে আমার ভালো লাগে না, তো বসে থাকতেও ভালো লাগে না একদম। তো ভাবলাম না সেলাইটা করেই ফেলি, যেটুকু পারি করি, তারপরে তো ও বাড়িতে যাবই। ঠান্ডাও লাগছে ঘরের মধ্যে। দেখো একজনা এসছে, ডাকছে, মানে ছোট্টি এসছে। আসি, ছোট্টি এসছে মনে হয়, হ্যাঁ ওই এসছে। যাই, বাইরেই থাক, যাচ্ছি। এবার যাই ওর সঙ্গে একটু গল্প করে আসি। তবে সেলাইটা কমপ্লিট করলে ভালো হতো, কিন্তু কমপ্লিট আর করা যাবে না। আসছি আসছি। এই দেখো বললাম ছোট্টি এসছে, হ্যাঁ এই দেখো এসে দেখো বসে আছে। আমি বললাম বাইরেই বস, কারণ বাইরে রোদ আছে।
আমার মুখ দেখা যাচ্ছে না।
হ্যাঁ এই তো,
কই? হ্যাঁ, গাছের ফাঁকে এত ভালো করে না।
হ্যাঁ বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে। এবার ওর সঙ্গে একটু গল্প করি, রোদের মধ্যে দাঁড়িয়ে, রোদে এসে বেশ আরাম লাগছে।